শীতকালে ভর্তা খেতে আমরা প্রত্যেকেই কিন্তু খুবই ভালোবাসি। তো আজ আমি এই যে ফুলকপির পাতার ভর্তা বানাবো। তো ফুলকপি তো এখন বাজারে প্রচুর পাওয়া যায়, এর সাথে কিন্তু এরকম ডাঁটা পাতাও থাকে। তো এগুলোকে ফেলে না দিয়ে ভর্তা বানিয়ে নিলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো ভর্তাটা বানাবার জন্য প্রথমেই কপির কচি পাতাসহ ডাঁটাগুলোকে এরকমভাবে আমি কেটে নিয়েছি, মানে ছাড়িয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই যে একটা সসপ্যানের মধ্যে জল গরম হতে বসিয়ে পাতাগুলোকে ধুয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। সাথে অল্প একটু নুন, স্বাদ মতো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। কপির পাতার একটা গ্যাস থাকে, তো একটু রসুন দিয়ে দিলে এই সময়তে সেই গ্যাসটা কিন্তু কেটে যাবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। মোটামুটি 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিলাম। জলটাকেও ঝরিয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি, সাথে এক মুঠো ধনে পাতা দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে অল্প একটু কালো জিরে আর অল্প একটু শুকনো লঙ্কাকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি, সাথে কয়েক কোয়া রসুন থেতো করে দিয়ে খুব সুন্দর করে সমস্ত কিছুকে একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে বেটে রাখা কপির পাতাটা দিয়ে দিচ্ছি। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু নাড়াচাড়া করে মোটামুটি ওই 1 থেকে 2 মিনিট একটু রান্না করে নিচ্ছি, যাতে জলটা একটু শুকিয়ে যায়। দেখুন জলটা একটু শুকিয়ে যাওয়ার পর এর মধ্যে স্বাদ মতো লবণটাকে যোগ করে দিচ্ছি। লবণটা বুঝেই দিতে হবে। সাথে একদম এক চিমটি হলুদ গুঁড়ো আর সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম, এটা কিন্তু অপশনাল। খুব ভালোভাবে নাড়তে নাড়তে সমস্ত কিছুকে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আর কমিয়ে রেখে ক্রমাগত নাড়তে থাকবো ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে বা টেনে যাচ্ছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন কালারটা কি সুন্দর সবুজই রয়েছে আর জলটা কিন্তু টেনে শুকিয়ে গেছে আর ভর্তাটাও কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে পরিবেশন করে দিচ্ছি। দেখতে যতটা ভালো হয়েছে ভর্তাটা, খেতে কিন্তু তার চেয়ে অনেক অনেক বেশি ভালো হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।